মনে হয় যেন মহাসমাবেশ এ সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাই আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কি আদর্শ কী নীতি কি ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু দেশ দল এবং পরিবর্তনের কোনো সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে না যতদিন পর্যন্ত নীতি আদর্শের পরিবর্তন না হবে এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছিল মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ দেশ থেকে হারতে বাধ্য হয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমরা কী দেখলাম সংখ্যাগরিষ্ঠ ভারতবাসী সংখ্যালঘু মুসলমানদের সাথে বৈষম্য করছে মুসলমানরা আবারও চিন্তা করছে যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড না হয় তাহলে আমরা শান্তি পাবো না মুক্তি পাব না এর জন্য আমরা সাতচল্লিশে ধর্মের ভিত্তিতে পাকিস্তান নামে একটা রাষ্ট্র করেছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষ পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে বৈষম্য দূর করতে পারে নেই এই বৈষম্য দূর করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে আমরা একত্তরে আলাদা হয়ে দেশ স্বাধীন করেছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু একত্তর থেকে দুই হাজার চব্বিশ আজও পর্যন্ত যারা শাসন করছে বৈষম্য দূর করতে পারে নাই শান্তি প্রস্তুত করতে পারে নাই মানবিক মর্যাদা প্রদান করতে পারেনি এর কারণটা কি এই কারণটা আমাদের খোঁজ করে বের করতে হবে শুধু দেশ দল নেতা পরিবর্তন আমাদের দেশে শান্তি আসতে পারে না এদেশে মুসলিম লীগ শাসন করেছে আওয়ামী লীগ শাসন করেছে শাসন করেছে বিএনপি জাতীয় পার্টি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারেনি এদের শাসন করেছে আইয়ুফ খান শাসন করেছে শেখ সাহেব শাসন করেছে জিয়াউর রহমান সাহেব শাসন করেছে এর সাহেব শাসন করেছে খালেদা জিয়া শেখ হাসিনা মাইনুদ্দিন ফখরুদ্দিন সহ বহু শাসকরা শাসন করেছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই আমরা বহুত দলের শাসন দেখেছি বহুত নেতা শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখে নেই ওহি আলু কি তরকারি জু পহলি তি সব বি আলু তরকারি একশো বছর আগেও যে আলু তরকারি আজও সেই একই আলু তরকারি তার মধ্যে কোনো পরিবর্তন নেই আজকে জনগণের অবস্থা সেই একই অবস্থায় আছে জনগণ কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি এর কারণটা আমরা কেন রাজনীতি করি স্টেট কেন সৃষ্টি হয়েছিল আপনারা জানেন স্টেট কেন সৃষ্টি হয়েছিল এক সময় একসময় যাহার শক্তি ছিল তারা জুলুম অত্যাচার অবিচার করত নিরহ মানুষগুলি কোনো অবস্থাদী সমাজে বসবাস করতে পারছিল না তখন স্টেটের প্রয়োজন হয়েছিল যে একটা রাষ্ট্র কায়েম হবে যে রাষ্ট্র দুর্বল মজলুম মানুষের পাশে দাঁড়াবে এর জন্য তার মানি ধরে নেন আজকে বাঘেরগঞ্জের বড় একটা বিল্ডিং এক নিরীহ মানুষের গাঁজের কিছু গুন্ডা পান্ডা সেই বিল্ডিংটা দখল করে ফেলেছে কিন্তু গুন্ডা পান্ডাদের মোকাবেলা করার ক্ষমতা ওই দুর্বল মানুষ রাখে না এখন কিভাবে সে বিল্ডিং উদ্ধার করবে কিভাবে রাষ্ট্র কী বলে তুমি দুর্বল আমি সবল আমি রাষ্ট্র আমার বহু শক্তি তোমার কোনো টেনশন নেই তোমার বিল্ডিং তোমার কাছে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমি রাষ্ট্রের তুমি ঘুমাও এ দায়িত্ব আমি পালন করব। এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস তুমি ক্ষুধার্থ তুমি কামাই রোজগার করতে পারো না সেই শক্তি তোমার নাই কিন্তু তোমার ক্ষুধা তো আছে তুমি ক্ষুধা নিবারণ করবো কিভাবে এবার রাষ্ট্র কি বলে তুমি রাষ্ট্রের নাগরিক তোমার কোনো টেনশন নাই তোমার পেটের চিন্তা আমি রাষ্ট্র নিয়ে নিলাম তোমার ক্ষুধা নিবরণ আমি করব রাষ্ট্র কি জিনিস তুমি বস্ত্রহীন তোমার বস্ত্র নাই রাষ্ট্র কি বলছে তোমার কোনো টেনশন নাই তোমার বস্ত্রের দায়িত্ব আমি নেব তুমি গৃহহীন তোমার ঘর নাই না তোমার কোনো টেনশন নাই আমি রাষ্ট্র তোমার ঘরের ব্যবস্থা আমি করব। তুমি চিকিৎসাহীন ধুকি তুমি মরছ তোমার অর্থ নাই চিকিৎসা করাবার আমি রাষ্ট্র তোমার চিকিৎসার দায়িত্ব আমি গ্রহণ করব। তোমার সন্তান মেধাবী উচ্চশিক্ষা শিক্ষিত পারছে না অর্থ নেই তোমার কোনো টেনশন নেই তোমার ছেলে মেধাবী তোমার মেয়ে মেধাবী আমি রাষ্ট্র তোমার সন্তানকে উচ্চ ডিগ্রি লাগবার ব্যবস্থা আমি গ্রহণ করব। তুমি কেসে পড়ছো তোমার কিছু অর্থ নেই উকিল দেওয়ার কেউ নেই আমি রাষ্ট্র তোমার কেসের মোকাবেলা আমি দায়িত্ব নিয়ে করব। তোমাকে কীভাবে নিরাপদে ঘরে পৌঁছায় দেওয়া যায় সে দায়িত্ব আমি গ্রহণ করব। এর নাম রাষ্ট্র রাষ্ট্রের দায়িত্বটা কি তুমি ধার্মিক তুমি মাসিরে যাবা তোমার মাসিরে যাওয়ার ব্যবস্থা আমি করব। তুমি মন্দিরে যাবা নিরাপদে তুমি আরাধনা করতে চাও মন্দিরে দায়িত্ব আমি গ্রহণ করব। তুমি পুরুষ তোমার দায়িত্ব আমার তুমি মেয়ে তোমার ইজাত হানি করবে তোমার সিরত হানি করবে আমি রাষ্ট্র তার মোকাবিলা আমি করবো রাষ্ট্র কি জিনিস রাষ্ট্র হলে এই তুমি গরিব মানুষ তুমি এক কাটা জমির বাণী তুমি রেকর্ড করতে পারছ না ডাকা নেই আমি রাষ্ট্র তোমার এক কাটা জমির রেকর্ড কিভাবে করতে হয় সে দায়িত্ব আমি দেব এর নাম রাষ্ট্র রাষ্ট্র কি জিনিস তুমি ঘুমাবে আমার পুলিশ তোমার দরজায় থাকবে সে ভাড়া করবে তুমি নির্বিঘ্নে ঘুমাবে না কে তেল দিয়ে ঘুমাবে তোমার পাহাড়ে দেওয়ার দায়িত্ব আমি গ্রহণ করব তোমার সম্মান তোমার হিজ্জা তোমার আবরুর দায় দায়িত্ব আমি গ্রহণ করব। তুমি হাঁটতে পারো না রাস্তায় রাস্তা ভাঙ্গা আমি রাষ্ট্র এই রাষ্ট্র আমি রাস্তা নির্মাণ করে দেব তোমার ব্রিজ নেই তোমার ব্রিজের ব্যবস্থা আমি করব। তার মানে রাষ্ট্রটা কি আমরা জানিই না কিন্তু আমরা রাজনীতি কি মনে করি রাস্তাতে মানে পেশি পেশি শক্তি ব্যবহার করা রাজনীতি মানে কালো টাকাকে সাদা করার প্লান করা রাজনীতি মানি জুলুম করা রাজনীতি মানি খুন করে খোলা আকাশের নিচে ঘুরা রাজনীতি মানি আমি যত চুরি ডাকাতি করবো আমি যেহেতু রাজনীতি করি দল করি আমার সাজা হবে না রাজনীতি মানি আমি ধর্ষণ করতে মনে চায় আমি ধর্ষণ করব। রাজনীতি মানে আমার খনক খুন করতে মনে চায় আমি খুন করব। রাজনীতি মানি আমার জমি দখল করতে মনে চায় আমি জমি দখল করব না এর নাম রাজনীতি না ভুল করেছেন বর্তমানে রাজনীতি কারা করে বর্তমানে রাজনীতি ছিল রাজার নীতি অথবা নীতির রাজা যেরকম রাষ্ট্রের সবচেয়ে বড় পদকে রাজপথ বলা হয় হাঁসের বড় হাঁসটাকে রাজহাঁস বলা হয় সর্বশ্রেষ্ঠ নীতিকে রাজনীতি বলা হয় অথচ রাজনীতি সর্বোৎকৃষ্ট ভালো নীতি এখন রাজনীতি কারা কারা চড়ে না ডাকাতেরা খুলিরা ধর্ষকরা জালেমরা না এই কাজ তোদের না এই কাজ আদর্শ বা নীতিমানদের কাজ বলতে পারেন হুজুর তাহলে আমরা এত পিছনে কেন দেখেন যে কৃষক জমির মধ্যে না যায় সেখানে জঙ্গল হবে কথা বলে না যত মরমর পথরের বিল্ডিং হোক না কেন ব্যক্তিরা থাক না থাকলে মাকড়সা এবং সাপ সেখানে বাসা বাঁধবেই ভালো লোকগুলি রাজনীতিতে ছিল না ডাকাতরা ছিল গুন্ডারা ছিল ছিল বা এই ঘরকে হিংস্র প্রাণীরা সাপ সব দখল করে ফেলেছে আমার জমি সব ভরে গেছে এখন কৃষককে জমিতে যেতে হবে ঘরের মালিককে ঘরে ঢুকতে হবে যদি ঘরের মালিক ঘরে ঢুকে মানুষ আর সব এক জায়গায় থাকতে পারে না ভালো মানুষ এবং চোর টাকা এক জায়গায় থাকতে পারে না ভালো মানুষ আসবে ডাকাতরা পালাতে বাধ্য হবে ভালো মানুষ আসবে না ডাকাতরা সেখানে থাকবেই অবয় অরণ্য গ্রহণ করবে ফিরাতেও পারবেন না এর জন্য দরকারটা দেখবেন এক সময় কথা ছিল হুজুর আপনার এখানে আসছেন কেন এত ভালো মানুষ এখানে আসে এরকম কথা ছিল কে ছিল না অসাই কাজটা সবচেয়ে ভালো কাজ সবচেয়ে কাম কাজ

সেই কাজটা খারাপ হয় কীভাবে আকা রদি আল্লাহ দেশের প্রধান ছিলেন কে ছিলেন না সেই কাজটা খারাপ হয় কীভাবে উমারুল খাতাম রদি আল্লাহ ভালো কাজ সে রাষ্ট্রের প্রধান ছিলেন কে ছিলেন না সেই কাজটা খারাপ হয় কিভাবে ওসমান রদিয়াল্লাহ দেশের প্রধান ছিলেন আলী রদি আল্লাহ দেশের প্রধান ছিলেন যদি তারা দেশের প্রধান হয়ে কাজ করেন সেই কাজটা খারাপ হয় কিভাবে আমি তো মনে করি সেই কাজটা সর্বশ্রেষ্ঠ কাজ সবচেয়ে ভালো কাজ কিন্তু কাজটাকে ছেড়ে দেওয়ার কারণে গুণ্ডাপদমশলা এটাকে দখল করেছে ভালো মানুষগুলি কি এখানে আসতে হবে কি সব যদি জমিতে না যায় জঙ্গল যাবে না তো ঘরের মালিক ঘরে না ঢুকলে সাপ বিচ্ছু সেখান থেকে দৌড়াবে না তো এজন্য ভালো মানুষদেরকে অবশ্যই রাজনীতিতে আসতে হবে কোনো সন্দেহ আছে আচ্ছা বলো চোর যদি চেয়ারম্যান হয় সে কী করবে চোর যদি এমপি আসে কি করবে ধরে নেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তিনজনই চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয়নি তার মানে আমরা এ কে পরিবর্তন করে বি বি কি পরিবর্তন করে সি আপনি কেন দেখছেন না আওয়ামী লীগকে যে চাদাবাজে জুনুমের জন্য তাড়িয়েছে দেশের মানুষ সেই চাঁদাবাজি এখন নাই তার মানে চাঁদার পরিবর্তন হয় না হাতের পরিবর্তন হয়েছে জন্য তাড়িয়েছে সেই ধর্ষণ হচ্ছে না মানে ব্যক্তির পরিবর্তন হয়েছে ধর্ষণের পরিবর্তন হয়নি যে দখলদারির কারণে আওয়ামী লীগকে তাকিয়েছে তাড়িয়েছে সেই দখলদারি হয় না ব্যক্তির পরিবর্তন হয়েছে দখলদারি পরিবর্তন হ্যাঁ এখন খুন হয় না আপনি কি দেখছেন মনে কিছু নিয়েন না বিএনপি বিএনপির মধ্যে এই পর্যন্ত যেই পরিমাণে খুন হয়েছে আওয়ামী লীগের আমলে এতগুলি প্রকাশ্য খুন হয়েছে কি আমি জানি না তার মানিটা কি আরো খারাপের দিকে যাচ্ছি হবে না ভাই আপনি লিখে রাখতে পারেন আল্লাহ না করুক যদি আজকে যারা চাঁদাবাজি করতেছে দখলদারি করতেছে জুনুম অত্যাচার করতেছে ধর্ষণ করতেছে যদি এরা ক্ষমতা আসে আসতে কয় বাড়বে না কমবে বাড়বে কেন বুঝু কমতে হতে পারে না বাড়বে কেন এখনও তাদের ভয় আছে যদি আমরা এই কাজগুলি করি দুর্নাম হবে বদনাম হবে পত্রিকা আসবে মিডিয়া আসবে মানুষ আমাদের ঘি না করবে ভোট দিবে না ভয় আছে কি নেই এসব দেখবেন নেতারা বারবার বলে খবর দেওয়ার একটু অপেক্ষা করো খবর একটু অপেক্ষা করো চুপে চাপে চাঁদা বাজিয়ে করো প্রকাশ্যে করিও একটু অপেক্ষা করো বলে কি বলে না শুধু ভয় কি বলে এই কয়টা দিন একটু পাও ধরো ঠ্যাং ধরো এই কয়টা দিন একটু পাও ধরো ঠ্যাং ধরো খারাপ কিছু নেই পর পাঁচ বছর তোমাদের পাও ধরবে বলে কি বলে না তার মানিটা কি তার মানি তাদের মধ্যে ভয় আছে খারাপ অন্যায় কাজ করলে ক্ষমতায় মানুষ নাও নিতে যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না ঘরে ব্যবসা করতে পারবেন না সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না বেয়াকব সচেতন হন জনগণ সচেতন হন সচেতন হন আর কত আজকে বছর ওরা আমাদেরকে লুটপাট করছে অত্যাচার করছে অবিচার করছে আপনাকে পরিবর্তন চান কি চান না ঘরে বসে বসে হবে জঙ্গল কি ঘরে বসে বসে দূর হবে সাপ বৃচ্ছ কি ঘরে বসে বসে দূর হবে শ্রীগাল বানর এবং বাঘ কি এমনিতেই সরানো যাবে না রিস্ক নিতে হবে চেষ্টা করতে হবে সাধনা করতে হবে এই আপদ বিপদ জঙ্গল এবং করার জালুয়ারদেরকে উল্লা ওদের সব জায়গায় ধোঁকা বিশ্বাস করেন ওদের সব জায়গায় ধোকা যারা নৌকায় নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে যারা নাঙ্গল বইতে পারে না নৌকা চালায় গরিব ধান কাটে নাঙ্গল চালায় ধান কাটে সব গরিবদের নৌকা গরীবদের প্রতীক ধানের শেষ গরিবদের প্রতীক নাঙ্গল গরিবদের প্রতীক কুঠার গরিবদের প্রতীক সব প্রতীক গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না তার মানে ওদের কাজের সাথে মারকারি মিল নেই কথা ঠিক না মিথ্যা কিন্তু হাত পাখা আমরা একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে কথা না মহিলারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে হাত পাকা মারা চল মুসলমানদের হাত পাকা মারা চল হিন্দু বাধ্য খ্রিস্টানদের কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না সবাইকে শান্তি দেয় কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না দেখেন তো কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে কলিজার উপরে থাকে না একটা মার্কা যেটা ঘুমের সময় বুকেল উপরে দেয় তার নাম পাখা হাত পাখে মানি সর্বজনীন মার্কা কুদরাতি মার্কা সবার মার্কা আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাখা বিজয় হয় সমাজ বিজয় হবে এই রাষ্ট্র বিজয় হবে কত মিথ্যা আচ্ছা বলেন তো হাত পাখাকে বিজয় করার জন্য সাধনার দরকার নেই চেষ্টার দরকার নেই আচ্ছা ভাই খেয়াল দিয়া শোনেন খুব খেয়াল দিয়া শোনেন কথা বোঝার চেষ্টা করে মানুষ ব্যক্তি সংশোধনের জন্য এক চিল্লা দেয় না ব্যক্তি সংশোধনের জন্য তিন চিল্লা দেয় না ব্যক্তি সংশোধনের জন্য এক বছরের চিল্লা দেয় না সাল লাগায় না জীবন সাল লাগায় না কিসের জন্য ভাই ব্যক্তি সংশোধনের জন্য সাধনা করে তা আমরা কি ব্যক্তি এবং সমাজ এবং রাষ্ট্রকে সংশোধন করার জন্য মাত্র তিন মাসের চিল্লা দিতে পারি না আস্তে করে তিনটা মাস কেটে চিল্লা দিতে পারি না ঘর সারার প্রয়োজন নেই ঘর সারার দরকার নেই ঘন্টার গাড়তে বস্তা নিয়ে ঘরের বাইরে যাওয়ার দরকার নেই মাত্র বারো ঘন্টা চব্বিশ ঘন্টার বারো ঘন্টা অথবা আট ঘন্টা অথবা চারটা ঘন্টা সময় কয় ঘন্টা বয় বারো ঘন্টা আট ঘন্টা চারটা ঘন্টা সময় জাহিলি সমাজকে পরিবর্তন করে কোরআন ও সুন্নার আইন বাস্তবায়নের জন্য আমি আমার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে বারোটা ঘন্টা আট ঘন্টা চার ঘন্টা সময় ব্যয় করবো রামেন বসেন আজকে শাহ সাল রহমতুল্লাহ আলীকে মহব্বত করি ইসলামী আন্দোলনকে ভালোবাসি অনেক এ বসেন অনেক মোহব্বত করি অনেক ভালোবাসি ইসলামী আন্দোলনকে ভালোবাসি মোহাম্মাত করি আমি প্রশ্ন করতে চাই ইসলামী আন্দোলনকে করেন ভালোবাসেন সন্তানকে মোহাম্মত করার কারণে তার জন্য জামা দামি জামা ক্রয় করেন দামি জুতা ক্রয় করেন স্ত্রীকে মহব্বাত করার জন্য দারি দামি স্বামী ব্যবহার করেন ক্রয় করেন ইসলামী আন্দোলন হাত পাখাকে মোহাম্মত করেন জীবনের চেয়ে ভালোবাসেন হাত পাখার প্রচারের জন্য একটা ফেস্টুনি একটা ব্যানার দিতে পারেন না এতটুকু ক্যাক করতে পারেন না এক ব্যক্তি দেখে জুতা দিয়া ইসে শাল দিয়া জুতা মালিশ করতেস কলে কিরে এত দামি শাল দিয়ে জুতা মালিশ করো কারণটা কি তাহলে জুতো হলে আমার টাকা আর শাল হলে টাকা যে জিনিসের পিছনে ত্যাগ নাই সেই জিনিসের মহাব্বত নেই নাকি ভাই যে জিনিসের পিছনে ত্যাগ নাই আজকে যদি এখানে ভাড়া দিয়ে নিয়ে আসতাম বিরিয়ানির পর বিরিয়ানি খাওয়াতাম টাকা দিতাম ওই মুসতে মুসতে কারবার শেষ হয়ে যেত কিন্তু এখানে নিজের টাকা ব্যয় করে সময় ব্যয় করে তার ব্যবসাকে বন্ধ করে কষ্ট ক্লেশ করে এখানে আসছেন এর গুরুত্ব আর টাকা দিয়ে আনার গুরুত্ব কোনো দিন এক হতে পারে না ত্যাগী মানুষের দাবি ভিন্ন সাহাবাই করাম রুদানুল্লাহ যেরকম ত্যাগী ছিলেন আমাদের ত্যাগী হতে হবে নবী আলী সাল্লাহ সাল্লামকে মক্কাবাসী স্থান না দিলেও মদিনাবাসী নবী আলী মদিনাবাসী কি করেছেন আগের থেকে জাগাকে তৈরি করেছেন পরিবেশ সৃষ্টি করেছেন নবী নিয়ে এসছেন রাজার হালাতে আমি বিশ্বাস করি বাকেরগঞ্জ মানুষ এমন এক অবস্থান সৃষ্টি করবেন যেখানে যেন যেখানে যেখানে একজন লোক খেতবুত করার মতো আগ্রহ সৃষ্টি হয় তাদের মধ্যে আগ্রহ সৃষ্টি হয় যেন ওখানে খ্যাতবুঁত করার মৌকা আছে জায়গা আছে কথা ঠিক না আমি বিশ্বাস করি আমার কথা অনেকেই বলেন আমি আমাদের দায়িত্বশীলকে বলেছি যে ভাই দেখো আসলে বাকেরগঞ্জ আসা তো আমাদের জন্য অনেক সহজ বরিশাল যেতে আমাদের টোল দেয়া লাগে কিন্তু বাকেরগঞ্জে আসতে কোনো জায়গায় টোলও দেয়া লাগে বরিশাল শহরে যাইতে যত সময় লাগে বাখেরগঞ্জ আসতে এত সময়ও লাগে না আর বাখেরগঞ্জের ওপার ইউনিয়ন কিন্তু সব আমাদের কাছাকাছি সবই একই জায়গায় আর বাখেরগঞ্জের সাথে ঐতিহাসিকভাবে চলমানের সম্পর্ক অনেক বেশি আমার দাদাজান জাহর এখানে অনেক আগের থেকেই কাজ করেছেন আব্বাজান রহমাতুল্লাহ আহমদুল্লি আর অনেক আগের থেকেই কাজ করেছেন বাখেরগঞ্জে আমরা সব সময় বেশি বেশি সফর করি বাখেরগঞ্জের মানুষগুলো আমাদের মহাব্বাত অনেক বেশি করে ভালো অনেক বেশি বসে আমরা বাখেরগঞ্জের মানুষদের অনেক বেশি ভালোবাসি আর বরিশাল সৃষ্টি হওয়ার আগে তো বাখেরগঞ্জই জেলা ছিল কথা ঠিক না এতে তো বা মানুষ সবই একই কিন্তু আমি মনে করি যদি বাখেরগঞ্জের মানুষ সেইভাবে নিজেদেরকে প্রস্তুতি নিতে পারে প্রত্যেক ওয়ার্ডের মধ্যে পাঁচশো লোক তিনশো থেকে পাঁচশো লোক তৈয়ার করতে পারে এরপরে যদি কাউকে মনে করে হুজুর আপনার সাথে আমরা খ্যাত করতে চাই আর আপনাদেরকে আমাদের খাদেম বানাতে চাই এরকম যদি আপনার প্রস্তুতি নেন তখন ইনশান আমরা দেখবো কি করা যায় কিন্তু সবচেয়ে বড় মনে রাখতে হবে যদি আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হন তাহলে লজ্জা পাওয়ার চেয়ে সম্মানে থাকা ভালো আসতে কথা। যদি আপনারা সম্মানিত করতে পারেন ইসলামকে বিজয় করতে পারেন হাত বিজয় করতে পারেন এত মানুষের মন ভাঙ্গার মতো লোক আমরা না যদি বাঁকেরগঞ্জ বাঁশে মনে করে না আমরা আমাদের ইসলামকে ইসলামকে অবশ্যই সংসদে নিয়ে যাবো সেখান থেকে ইসলামের আলো সরিয়ে দেব এবং বাংলাদেশটাকে একটা একটা পর্যায়ে চেষ্টা করব ইনশাল্লাহ তাহলে ইনশাল্লাহ আপনাদের হাতি হিসাবে যদি আপনার দাবি করেন তখন দেখবো ইনশাল্লাহ কিন্তু শর্ত হলো কি প্রত্যেকটা ওয়ার্ডে তিনশো থেকে পাঁচশো করবে ইনশাল্লাহ আমরা তৈরি করবো কি রাজি আছে ইনশাআল্লাহ কি খাটতে রাজি আছি ইনশাআল্লাহ ধোকাবাজি করবেন না মুনাফি করবেন না আজকের থেকে ইনশাআল্লাহ খাটবো সদস্য ক্রয় করব সদস্য বানাবো এরকম কে কে আছে দুই হাত তুলে নারায় তাকবীর নারায় তাকবীর আলহামদুলিল্লাহ সবাই আছেন নাকি নাকি আমার সে আপনাদের হাত আগে নাই তার বাণী হলো দুর্বল আছেন নাকি নাকি একটু দাঁড়ায় জানতে আলহামদুলিল্লাহ সবাই জোরে স্লোগান তো নারায় তাকবীর তাকবীর ইনশাআল্লাহ আজকে থেকে নহে সমাপ্ত কর্মমদের অবকাশ খোদায় বিশ্রামের ইনশাআল্লাহ বিজয় সিনিয়ানার আগ পর্যন্ত মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ